পানি মানে গরম গরম হিট লাগে।
আকাশের কেন্দ্রবিন্দু হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিজেল এলাকায় বড় ধরনের অগ্নিকাণ্ড দেখা দিয়েছে। অগ্নিকাণ্ডের ধোঁয়া ও আগুন তীব্র ছড়িয়ে পড়ায় বিমানবন্দরের সকল ফ্লাইট শুরুতেই স্থগিত করা হয়। কার্গো ভিজেলের গোটা আট অঞ্চলে আগুন ছড়িয়ে পড়ার সময় প্রায় পঁয়ত্রিশটি ফায়ার সার্ভিস ইউনিট সহ সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী দ্রুত তৎপর হয়ে ওঠে। রাত নয়টা নাগাদ ঘোষণা দেওয়া হয় আগুন নিয়ন্ত্রণে এসেছে এবং ধীরে ধীরে বিমানবন্দরের কার্যক্রম পুনরায় শুরু হয়েছে। এদিকে আগুনের উৎস ও ক্ষতিকর পরিমাণ খতিয়ে দেখার জন্য তদন্ত কমিটি গঠন করা হয়েছে। যাত্রী ও কার্গো প্রতিষ্ঠানগুলোকে সতর্ক থাকতে বলা হয়েছে, কারণ এই ধরনের ঘটনা ভবিষ্যতে প্রতিরোধ করার জন্য কঠোর নজরদারি ও নিরাপত্তা জারি করা হয়েছে। প্রিয় ভাই বোনেরা, আমরা সকলেই দেখেছি শাহজালাল বিমানবন্দরের ভয়াবহ দুর্ঘটনা। আল্লাহ তাআলা তাদের সকলকে হেফাজত করুক এবং আমাদের সকলকে এই ধরনের বালা মুসিবত থেকে রক্ষা করুন। আমিন।